তুইনের ঘরে 2 কেজি কত?
2 কেজি 385 গ্রাম।
2 কেজি 385 গ্রাম একটা ইলিশ, এবছরের রেকর্ড। এটা কোন নদীতে ধরা পড়ছে?
মিটারটা লইয়া 20 কেজি, 20 কেজি মিটারটা লইতে যা, মিটারটা লইতে।
বিষখালী নদীতে ধরা পড়ছে। মাছটা একদম সরাসরি আমরা মেপে দেখাবো। আরে অসাধারণ কালার, বাবা আসা শুরু করেছে বড় ইলিশ কেবল, ঠিক আছে।
2 কেজি 385 গ্রাম
2 কেজি এই প্রথম, আরও ছিল গত বছরে, কিন্তু এবছরে প্রথম। আরও আসবে, আরও আসবে ইনশাআল্লাহ।
এবছরে
আল্লাহর অশেষ রহমত শুরু হলেই কিন্তু আসা শুরু করবে। মাছটা মেপে আমরা দেখবো। এই যে দেওয়া হয়ে গেছে মিটারে 2 কেজি 385 গ্রাম। মাছটা উঠাও এখন, মাছটা উঠাও, মাছটা উঠাও। এই যে এই মিটার খালি, একদম জিরো। এই যে ঠিক আছে, 2 কেজি 385 গ্রাম। অসাধারণ, এবছর এখন পর্যন্ত রেকর্ড।
85
মাছটার জন্য অনেক মানুষ চলে আসছে।
নামাজ চলে, নামাজ চলে।
যে 3500 এখন পর্যন্ত নিলামে। হ্যাঁ, নিলাম চলছে কিন্তু।
3700 কয় 50 3700
3800,
3800, বাহ বাহ,
4000, 4000,
4000 কয় কিলো 4000
4000, 4000। হ্যাঁ বলতে থাকেন, বলতে থাকেন, 4000 ঠিক আছে।
4000 টাকা দিকে কইবেন কেউ? 4000 কিন্তু দুইজন, কারো নেই না।
বাহ,
দুইজন 10।
10 দুইজন 20 50
20,
এ ভাই কমবে
41 4200
50, 50, 10,
দাম, কমু হয় না।
50 60
কত
70 43
4300, 10,
10,
4310
হিট হিট,
4310,
20
20,
কত কত করি?
20
4300।
4320,
20 30
30,
30, 50, চাচা আছে, 70, 80,
50 60 60 70 80 80 4380 4080 নাই।
এটা মাত্র কিনতে মনে হচ্ছে টাকা তো ব্যবহার যায়।
দেখতেই তো শান্তি।
কি 80 পাইছে কেডা?
কত?
4380
4380।
4380।
এই নেই পাইছে থাস।
পাইবে, পাইবে,
এ নান্টু ভাই পাইছে নাকি?
হ্যাঁ, বেচা হয়ে গেছে, 4380।
পাইবে। 4380 উঠে গেছে নিলামে। নিলামটা আপনি সরাসরি দেখছেন এই মুহূর্তে, কিন্তু নিলামটা এখানে হয়েছে।
এই পাইছে।
বরগুনা বাজারে বড় বড় পাইকার যারা ছিল তারা সবাই ছিল। মাছটা পেয়েছেন নান্টু চাচায়।
ওটা মাত্র দিয়ে দে, লই যাও।
চাচা সুন্দর একটা ছবি তুলবো, ওইখানে দাঁড়ান করিয়া। হ্যাঁ, এই যে নান্টু চাচা পাইছে, আর একটু উপরে জাগান।
ওটাও দিয়ে দে,
অসাধারণ। এই যে কত উঠছে নিলামে?
9600 টাকা দাম হয়েছে।
9600 টাকা দাম হয়েছে। এখন চাচা এটা ঢাকা পাঠাবেন না এখানে বিক্রি করবেন?
দেখ কোন একটি
কত টাকা হইলে বিক্রি করবেন আপনি এখন?
11,000, 11,000 দাম হয়েছে
11,000 এক মাসে। এখন কয় টাকা হইলে বিক্রি করে দেবেন?
একটা মাছ খাবো।
খাওয়াবেন, অর্থাৎ তার পছন্দের কাস্টমার আছে, আগেই বুকিং করে রাখছে যে বড় মাছ পাইলে আমার দেবে, এরকমের। রাইট, ঠিক আছে চাচা, ডিসপ্লে করেন, আমরা আসতেছি। নিলামে ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আরও একটু ডাকলে দর বাড়তো, তাই না? হ্যাঁ, কিন্তু বাজারে যাতে একটু সস্তায় খাইতে পারে। সাইডে দিছে, হ্যাঁ, বড় মাছ।
700 গ্রাম কেজি।
মাছ বাজারের শুরু লগ্ন থেকে অর্ধ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে এবং সর্বোচ্চ টাকা হয়েছে আজকের এই মাছটাই।
হ্যাঁ, এক মাছে
আর আমার লাইফে না, আমার দাদার লাইফেও এরকম দাম হয় না, একটা মাছে এত দাম হয়েছে।
বাহ,
11,000 টাকা একটা ইলিশ মাছের দাম। এই প্রথম বরগুনা মাছ বাজার এই প্রথম 11,000 টাকা একটা ইলিশ মাছ।
অসাধারণ, ধন্যবাদ। প্রিয় দর্শক, মাছটা এখন বরগুনা মাছ বাজারে এই যে নান্টু চাচার দোকানেই কিন্তু ডিসপ্লে করা আছে। হ্যাঁ, আপাতত ডিসপ্লে করা আছে। এরকমের বড় মাছ যদি চান তাহলে কিন্তু অবশ্যই নান্টু চাচার সাথে যোগাযোগ করবেন। চাচায় মাছটার নিলামে কিন্তু কঠিন হিটের মধ্যে দিয়ে কিন্তু ক্রয় করছে। এরকমের হিটের মধ্যে দিয়ে এই মাছ ক্রয় করতে হয়। কোনো ধরনের সিন্ডিকেট হয়েছে চাচা? কোনো ধরনের সিন্ডিকেট হয় নাই, একদম নির্বিঘ্নে সহজে নিলামটা হয়েছে। নামাজ পড়ার কারণে একটু আস্তে আস্তে হয়েছে যদিও, কিন্তু মাছটা দেখেই শান্তি।